আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন আর আমরাও সব ভালো আছি। আর এখানে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এখন সকাল ঘড়িতে প্রায় 7টার মতো বেজে গেছে। আর ওই আমার ছেলেকে একটু চাউমিন বানিয়ে দিয়েছি। তো আজকে থেকে ওর এক্সাম ছিল, তো এত সকাল সকাল খেতে চাইছে না, ভাবলাম একটা কিছু করে দেই। ফজরের আজানের সাথে সাথে ঘুম থেকে উঠে যাই, তারপরেও দেখা যায় রান্নাটা হতে লেট হয়ে যায়। তো সকাল সকাল খেতেও চাইছে না, আর ভাবলাম যখন রান্না হয়েছে না তাহলে একটু চাউমিন দিয়ে দিই। ভাত খাওয়ার খুব একটা ইচ্ছাও থাকে না, আর এইগুলো দিয়ে দিলে খুব আদর যত্ন করে এগুলোই খেয়ে নেয়। তাকে খাবার দিয়ে তারপরে চাটা বসিয়ে দিলাম। আর এখানে দেখতেই পারছেন, যতদিন থেকেই ঠান্ডা পড়ছে ততদিন থেকেই আমার এইরকম হয়, আর এখন আরও একটু বেশিও হয়। ওদের যেহেতু এক্সাম চলছে, দুজনেরই একসাথে একই দিন থেকে এক্সামটা শুরু হয়েছে। আজকের আমার ভিডিওটি খুব ছোট্ট, তাই আমি অনুরোধ করছি স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটি করুন। যদি দেখতে দেখতেই আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ মনে করিয়ে দিলাম একটা লাইক দেন, আর যদি নতুন কেউ এসে থাকুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যখনই আমি নতুন ভিডিও দিব সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন আকারে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের কাছে। সবার আগে আপনারাই আমার ভিডিও দেখতে পারবেন। একটু আগে দেখতেই পারলেন আমার সকালের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে রান্নাতে লাগবো, আর এর জন্য আমি কিছুটা ডাল ভিজিয়ে রেখেছিলাম আর কিছুটা আলুও কেটে রেখেছিলাম। খুব সিম্পল রান্না করেছি সকাল সকাল, যেহেতু এর থেকেই বেশি আর কিছু করা যায় না। সবজি বানিয়ে রেখে না রাখলে কোনো কিছু করা যায় না, তাই ভাবলাম এগুলো করে নেই। আর গতকালকে রাত্রে আমি কিন্তু সবজি বানিয়ে রাখতে পারলাম না। আর এখানে ফ্রাই প্যানের মধ্যে কিছুটা রসুনের কোয়া, কিছু পেঁয়াজ, কিছু কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দিয়েছি। আর এদিকে কিছু নাগা ধনিয়া পাতা আমি ভিজিয়ে রেখেছি। অনেক দিন পর পর একটা ভিডিও দিয়েছি, যেহেতু আমার ছেলেদের এক্সামও চলছে, আবার দিনটাও খুব ছোটো, তাই সম্ভব হচ্ছে না রেগুলার ভিডিও দিতে।
এই তো দেখেছেন, একদিকে আমি আলু চাটনি করেছি আর অন্যদিকে আমি তেল দিয়ে পেঁয়াজ দিয়ে রসুন দিয়েছি, ডালটা বসিয়ে দেব। তো খুব তাড়াহুড়ার মধ্যে রান্নাটা করেছিলাম, তাই এইভাবে এদিক সেদিক দৌড়াদৌড়ি করে করেই আমার রান্নাটা করতে হচ্ছে। নাড়াচাড়া করে এগুলো আবার ডেকে রেখেছি। আর এইদিকে আবার আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি। আলু ভাজার মধ্যে একটু পাঁচ ফোড়নও দিয়েছি, ডালের মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়েছিলাম, তো বলতে ভুলে গিয়েছিলাম। এই তো আমার ডাল রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, তো এখনও নামিয়ে দেব। আর এদিকে আলু চাটনিটাও আমি করে নিলাম, তো দেখতেই পারছেন। আর আলু চাটনিটা খুব টেস্টও হয়েছিল। কথা বলতে বলতে আমি ভিডিওর শেষের দিকেও এসে গেছি আর রান্নাটাও আমার শেষ হয়ে গেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।